পুরো মনে হচ্ছে আমি ভগবানের দাসী, সাদা টিপ সাদা ওড়না। সো আজ হলো রোববার 19শে জ্যৈষ্ঠ, আর ঘরে ছোট্ট করে আয়োজন করেছি লোকনাথ পুজো। তো ছোট্ট জায়গার মধ্যে অল্প করে বেশ সুন্দর করে যেটুখানি পেরেছি সাজুগুজু করিয়ে দিয়েছি। ঠাকুরের সিংহাসন, লোকনাথ বাবা মোটামুটি রেডি করেই ফেলেছি। আর চলো এবার আমি পুজোটা দিয়ে দিই। এখন মোটামুটি ওই 2টোর মতো বেজেই গেছে, পুজোতে বসা যাক। খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। সো চলো দেখতে থাকো। পুজো দিতে বসে ঘেমে পুরো অস্থির হয়ে গেছি গো, মানে আবার চান করে উঠলাম মনে হয় যেন। আর থেকে থেকে মেঘ জমছে, ভাবছি মনে হয় এই বৃষ্টি নামবে বৃষ্টি নামবে, কিন্তু না, বৃষ্টির দেখা নাই রে, বৃষ্টির দেখা নাই। আর ওই হাওয়ার চোটে মেঘ কোথায় পালিয়ে যাচ্ছে। তো 5টা মিনিট দরজা বন্ধ রেখেছি, মানে ঠাকুর ঘরের দরজা বন্ধ রেখেছি। 5 মিনিট বাদে খুলবো, তারপরে প্রসাদটা সবাই মিলে খাবো। আর আজকে তো নিরামিষ রান্না হয়েছে। সো চলো না বকে বরঞ্চ তোমাদেরকে দেখিয়ে দিই একটু। 5 মিনিট হয়ে গেছে, দরজাটা খুলে দিলাম। আমার ভগবানের তো সেবা করা হয়ে গেছে। এবার এখান থেকে একটু প্রসাদ, যেহেতু একদম অল্প করেছি তো প্রসাদেই পাশাপাশি দু একটা বাড়িতে দেবো, হয়ে যাবে।
ভেবেছি এবছর ফল আর মিষ্টির মাধ্যমেই লোকনাথ পুজোটা সেরে ফেলবো। তো পুজো দিতে বসবোই, তার আগে জিনা আর ঠাম্মা এসে এই খিচুড়ি ভোগটা দিয়ে যায়। আসলে জিনাদের ঘরেও লোকনাথ পুজো হয়েছে, তো ওর মা ভোগ রান্না করেছে, ওই জন্য থালা করে জিনার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। নিজের হাতে করলে কিন্তু খিচুড়ি তরকারি আলুরদম যাই করি না কেন অনেকটা পরিমাণই করা হতো। তো আশেপাশের বেশ কয়েকটা বাড়ি থালা ভর্তি করে বা প্লেট ভর্তি করে দিয়ে আসা যেত, কিন্তু জিনার মা যেহেতু দিয়েছে ওখান থেকে, তাই ওই দু একটা বাড়িতে আমি একটু প্রসাদ দিয়ে তারপরে বাদবাকি যা থাকবে সেগুলো আমরা খেয়ে নেবো। তো টুকির বাবা দুপুরবেলা ভাত খাবে, ও খিচুড়ি খাবে না।
চলো আজকের জন্য তো নিরামিষ রান্না করেছি, এই যে ভাত আর সয়াবিনের তরকারি। লঙ্কার গুঁড়ো কিন্তু বেশি দিইনি, কাঁচা লঙ্কাতেই রান্নাটা হয়েছে, যার জন্য কালারটা এরকম একটু হলদে হলদে টাইপের। শুকনো লঙ্কার গুঁড়ো খুব কম, মানে যেটাতে না দিলে নয় সেটাতেই খাওয়া হয়। আর এই যে ঝিঙে পোস্ত প্লাস হচ্ছে এর মধ্যে উচ্ছে ভাজা। তো চলো, টুকির বাবার বিশাল জোরে খিদে লেগে গেছে, খেতে দিয়ে দিই। টুকটুকি ভাত খাবে না আজকে, টুকটুকি আজকে খিচুড়ি খাবে, ওর খিচুড়ি ফেভারেট। আর যেহেতু ওর ছোটো মার হাতের খিচুড়ি তোর ভীষণ প্রিয়, তো সেটাই আজকে খাবে। আর একটু নে, ওইটুকু হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এইটুকুই খাবো আমি।
আরে আরেকটু নে খিচুড়ি, ওইটুকু হয়?
না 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 না, এইটুকুনি খাবো।
ভাত খেলে তো আরেকটু বেশি খেয়েছি, আরেকটু নে খিচুড়ি, যেটুকুনি থাকবে আমরা খেয়ে নেবো।
আমি শুধু এমনি সয়াবিন খাবো।
সয়াবিন খাবি? আচ্ছা ঠিক। যেতে আসতেই থালা বাসনে বাড়ি খাবো। নাইটি স্বর্গে মেলে দিয়েছি, ওখান থেকে নিয়ে এসে সেই কোন সকালবেলা নাইটিটা মেলেছি, ভাজা ভাজা হয়ে গেল। এখন যদি না তুলি ডিসকালার হয়ে যাবে। এমনিতেও খুব কড়া রোদে জামা কাপড় না দেওয়াই ভালো। এবার যাতে তাড়াতাড়ি শুকায় ওই জন্য আমরা রোদ্দুরে দিই। তাকানো যাচ্ছে না, ভুরু মুড়ু কুচকে তারপরে তাকিয়ে রয়েছি। এখন একটু বসে বসে ফল খাবো বুঝলে, তারপরে একটুখানি টান টান হবো। আর এখনও কোনো কোনো বাড়ি লোকনাথ পুজো হচ্ছে, 3টের মতো বাজে। এই সৌভিক, ঈশান মনে হয় ঘন্টুতে বাড়ি গেছে, একটু ডেকে নিয়ে আয় তো, যা তো যা, বল তোর মা পিটাবে না আসলে তোকে। সবাই এখানে খেলছে আর ও ওইখানে চলে গেছে।
ও বলছে আমি তোদের সাথে খেলবো না।
দাঁড়ান আসুক না, ঘন্টু ডেকেছে ওই জন্য খেলবে না।
তোদের সাথে খেলবো আমি।
কই আয় আয়, তোকে দেখাচ্ছি আয়। সবাই এখানে খেলছে, এখানে খেল। যখন তুই এখানে খেলবি না, ওরা খেলা নেবে না, তখন যাবি। চল এখানে খেল। সবাই এখানে খেলছে, উনি ওই মুল্লুকে খেলতে গেছে। মুরগিটা সে থেকে ডেকেই যাচ্ছে, সামনে গেলেই পালাবে। মাঝে মধ্যে মানে মুরগিগুলো সেই খেলতে খেলতে আমাদের বারান্দার মধ্যে ঢুকে যায়। বিকালের কাজকর্ম পর্ব চলছে, কতগুলো ঠাকুরের বাসন রয়েছে সেগুলো আমাকে এখন মাজতে হবে। এখন ঘড়িতে টাইম বলছে ওই ৫:45টার মতো, 6টার সময় তো জল চলেই যাবে। আর এই যে চাতালের মধ্যে যে টালিগুলো লাগিয়েছে কেমন ঘোলা ঘোলা টাইপের হয়ে রয়েছে, তার কারণ কালকে হচ্ছে গিয়ে মার্বেলগুলো পালিশ করে গেছে, সেই ধুলাগুলো সমস্ত এই টালির মধ্যে এঁটে রয়েছে, যার জন্য ঘোলা ঘোলা টাইপের দেখতে লাগছে। এখন আমি এগুলোকে একটু স্নান করাবো।
তারপর এই জায়গাটার যা অবস্থা হয়েছিল পুরোটা এখন আমি গা ফা ধুয়ে এসে তারপরে পরিষ্কার করলাম। আর এই কটা ঠাকুরের বাসন আমাকে এখন একটুখানি উবুর করে রেখে দিতে হবে, কারণ জল সমেত রাখলে সেই কেমন একটা দাগ হয়ে যায়। হ্যাঁ রিয়া, লাউটা কি বীজ বানাতে দিয়েছিস? লাউ লাউ বীজ বানাতে দিয়েছিস? ও আচ্ছা, হ্যাঁ পোকা হয় তো এই সময়।
গরমকালে তো গরম পড়বেই, কিন্তু সব সময় যে ফ্যানের হাওয়া খেতে হবে তার কোনো মানে নেই, মানে সবসময় ভালোও লাগে না পাখার হাওয়া খেতে। আর এই ছাদ রয়েছে বলে তাই যখনই মাঝে মধ্যে সময় পাই ছাদে চলে আসি শীতল হাওয়া খেতে।
এত সুন্দর এখানে হাওয়া লাগছে, মনে হচ্ছে কি ঘরের মেশিনটা এনে এই ছাদের ওপরে রেখে তারপরে মালগুলো আমি সেলাই করি। আমাদের বাড়ির পেছনে এই গোপালদের বাড়ির পেছনের বাড়িটা, এত আম ধরেছে গাছটাতে, দেখো একদম ছোট ছোট আমে ভর্তি। এই আমগুলো গাছের মধ্যেই ছোট অবস্থায় হলুদ হলুদভাবে পেকে গেছে, মানে ফোনে অত বোঝা যাচ্ছে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখান থেকে। ওই বাড়িটার মধ্যে একটা দুটো দুটো আম গাছ, তিনটে আম গাছ ছিল, একটা কেটে দিয়েছে। আর ওদের বাড়ি যা মোটামুটি সবজি হয় না, আমাদের বাড়ি এসে দিয়ে যায়, মানে আশেপাশে দু তিন বাড়িতে না দিয়ে যায়। সন্ধ্যা পুজো দিয়ে এই মালগুলোতে কটা চেন লাগালাম, মানে মাল পুরো ফিনিশ হয়ে গেল। আজকে মাল জমা দিতে যাব। আর এখন একটু প্রসাদগুলো খাই। সেই যে দুপুরবেলা পুজো দিয়ে ভাত খেয়েছি, ব্যাস প্রসাদগুলো আর খাওয়া হয়নি। টুকটুকি আর ওর বাবা খেয়েছে, আর বাদ বাকি এই যে রয়েছে আমি আর ছেলে এখন খাবো। তো একটুখানি পায়েসও রয়েছে, এনে পায়েসটা নে, পিঁপড়ে ধরে যাচ্ছে। এই পিঁপড়ের জ্বালায় কিচ্ছু রাখা যাবে না, সবসময় যেন চক দিয়ে রাখতে হবে। দেখছিস? হে পিপি, দাঁড়া, এনে এনে।
মা পিঁপড়ে আর নেই তো?
না নেই, যাও খাও গিয়ে। সন্ধ্যেবেলার টিফিন হিসাবে প্রসাদগুলো খাওয়া হয়ে যাবে, পেটটাও ভরে যাবে। আর জিনার মায়ের হাতের খিচুড়ি না খুব স্বাদ হয়, ভালো লাগে খেতে। হরে হরে। পাশের বাড়ি কাকিও এই যে প্রসাদ দিয়ে গেছে, তো এর মধ্যে একটা লুচি ছিল, লুচিটা আমি আর ছেলে মিলে খেয়ে নিয়েছি, সেই স্বাদ। একটুখানি একটুখানি। বন্ধুরা চলো, ভোগ খেতে খেতে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। জানি না বেশি বড় হয়তো হয়নি, ছোট্টই হয়েছে। নেক্সট আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। টাটা। ভোগটা খাই, ভোগটা দারুণ হয়েছে, দারুণ, বারবার বললাম।